প্রাথমিকীয় সেমিস্টার প্রথম থেকে পঞ্চম শ্রেণির পরীক্ষার পদ্ধতি বদল, পাল্টাবে সিলেবাস। শুক্রবার সাংবাদিক বৈঠক করে নতুন পদ্ধতির কথা ঘোষণা করল পর্ষদ সভাপতি গৌতম পাল। নতুন পদ্ধতির নাম দেওয়া হয়েছে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম। এবার প্রাথমিকের সেমিস্টার পদ্ধতি শুরু। আগামী শিক্ষাবর্ষ থেকে এই পদ্ধতিতেই পড়ুয়াদের পরীক্ষা এবং মূল্যায়ন করা হবে। বছরে একবার নয়, দুবার পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরীক্ষার পদ্ধতির পাশাপাশি পাঠ্যক্রমেও সিলেবাস বড় আনা হচ্ছে। শুক্রবার সাংবাদিক বৈঠক করে নতুন পদ্ধতির কথা ঘোষণা করেন পর্ষদ সভাপতি গৌতম পাল। নতুন পদ্ধতির নাম দেওয়া হয়েছে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম। 2025 শিক্ষাবর্ষ থেকে এই পদ্ধতি প্রাথমিকদের পড়ুয়াদের মূল্যায়ন হবে। প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে এই পদ্ধতি চালু হচ্ছে। পর্ষদের তরফে জানানো হয়েছে, 2025 শিক্ষাবর্ষে পুরানো পাঠ্যক্রম পরীক্ষা নেওয়া হবে। তবে 2026 শিক্ষাবর্ষ থেকে পাঠ্যক্রমে বদল আসবে। ইতিমধ্যে এই ব্যাপারে শিক্ষা দপ্তর অনুমতি মিলেছে। তো পর্ষদের তরফে জানানো হয়েছে, আগের বছর একবারই পরীক্ষা নেওয়া হতো। সেই পরীক্ষার ফলাফলের ওপর বিশ্লেষণ করে পড়ুয়াদের পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করার ব্যবস্থা ছিল। তবে এবার থেকে 100 নম্বরের পরীক্ষা দুভাগে ভাগ করা হয়েছে, জানুয়ারি থেকে জুন এবং জুলাই থেকে ডিসেম্বর। গোটা বছরকে এই দুই ভাগে ভাগ করে পরীক্ষা নেওয়া হবে। প্রথম সেমিস্টার হবে 40 নম্বরে, পরের পরীক্ষা হবে 60 নম্বরে। 40 নম্বরের পরীক্ষা কোনো লিখিত আকারে হবে না। 40 নম্বরের মধ্যে 20 নম্বর থাকবে পড়ুয়াদের আচরণ ইত্যাদি বিষয়ের মূল্যায়নের উপর। বাকি 20 নম্বর থাকবে বিভিন্ন প্রজেক্টের ভিত্তিতে। দ্বিতীয় সেমিস্টার হবে পুরোটাই লিখিত, তবে সেখানেও বদল আনা হয়েছে। এবার থেকে প্রশ্ন তৈরি করার দায়িত্ব আর থাকবে না স্কুলের হাতে। প্রাথমিকের প্রশ্নপত্র তৈরি করবে পর্ষদই। গোটা রাজ্য একই প্রশ্ন পরীক্ষা হবে, তবে খাতা দেবে সংশ্লিষ্ট স্কুলের শিক্ষকদের জন্য থাকছে ক্রেডিট স্কোরও। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য প্রত্যেক বছর মোট 376 ঘন্টা ক্লাসের সময় ঠিক করা হয়েছে, তার ওপর নেওয়া হবে ক্রেডিট স্কোর। সর্বোচ্চ ক্রেডিট স্কোর স্থির করা হয়েছে 13.5। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে বছরে ক্লাস নেওয়া হবে 460 ঘন্টা। এই তিন শ্রেণীর মধ্যে সর্বোচ্চ ক্রেডিট স্কোর স্থির করা হয়েছে 16.5। নতুন ব্যবস্থা নিয়ে পর্ষদ সভাপতি, সরকারের সাহায্যে আমরা এই ধরনের সাহসী পদক্ষেপ করতে পেরেছি। ছোট থেকে এই ধরনের মূল্যায়নের পদ্ধতির মধ্যে দিয়ে গেলে পড়ুয়াদের ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না। এই প্রসঙ্গে পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার বলেন, আমরা চাই বুনিয়াদী শিক্ষা আরও শক্তিশালী হোক। সর্বভারতীয় স্তরের সঙ্গে সামঞ্জস্য রেখে এই নতুন পদ্ধতি চালু করা হচ্ছে। শিক্ষক শিক্ষিকাদেরও দ্রুত এ ব্যাপারে প্রশিক্ষণ দেওয়া শুরু হবে।